এটা একটা গেস্ট হাউস, যেখানে বাবা মা যখন বাচ্চার সঙ্গে দেখা করতে আসবে তখন এখানে থাকতে পারবে। আর এখানে খুব মিনিমাম একটা চার্জ দিয়ে থাকতে হয়, তো সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে যোগাযোগ করলে সেখান থেকে তারা একটা অ্যাপ্লিকেশন দিতে হয়, তারপর সেখান থেকে এখানে আসে। আর জায়গাটা ভীষণ সুন্দর আর ব্যবস্থাটা খুবই সুন্দর, তার কারণ অনেক দূর দূর থেকে সবাই আসে। এখানে না থাকলে কোথায় থাকবে, এতটা দূরে আসবে বাচ্চার সঙ্গে দেখা করে, আবার হয়তো অনেকে ফিরতে পারছে না, বাড়ি অনেক দূরে, সেক্ষেত্রে কিন্তু ভীষণ সুন্দর। আর এখানে একটু দেখিয়ে দেবো কত ফুলের গাছ আছে, সমস্তটা খুব সুন্দর বাগান করা। আর তারপরে একটা ঝিলের মতো, মানে সরু একটা, এই জায়গাটা দেখা ভীষণ সুন্দর। এখানে ফুল টুল হয় এখন আপাতত। ও মাছ আছে ওখানে, এখানে মাছ আছে, খুব সুন্দর জায়গাটা, ভীষণই সুন্দর। আচ্ছা, আমরা বাইরেটা দেখাবো। এগুলো তো এদিকে হস্টেল আছে, আর এই হ্যাঁ, এটাই হচ্ছে গেস্ট হাউস। এই পুরোটা গেস্ট হাউস, গাছপালা দিয়ে, সবটাই এখানে গাছপালা দিয়ে সাজানো। আর ঠিক তার সামনে আছে হস্টেল। হস্টেল এমএসসির জন্য, পিএইচডির জন্য হস্টেল আছে, ইন্টারন্যাশনাল যারা স্টুডেন্টস আছে তাদের হস্টেল আছে, এদিকে গার্লস হস্টেল আছে, এগুলো সব গার্লস হস্টেল। আর ওই দিকে অনেকটা দূরে আছে বয়েজ হস্টেল। আর গার্লস হস্টেল যারা বিএসসি করছে সেই হস্টেলটা অনেকটাই বড়, আর পিএইচডি হস্টেলগুলো একটু ছোটো ছোটো, খুব সুন্দর জিনিসগুলো সাজানো।